আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটি আধুনিক খেলা নিয়ে হাজির হয়েছি। খেলাটা নিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর বলছি, সামনে কাপে ট্যাঙ্ক ভরে রাখা হয়েছে আর প্রতিযোগীর মুখে পাইপ দিয়ে দেওয়া হয়েছে। এখন কে সবার আগে মুখ ব্যবহার করে পাইপ দিয়ে জুস খেতে পারবে, যে সবার আগে খাওয়া শেষ করতে পারবে সেই হবে প্রথম। আর একটা নিয়ম হলো হাত পিছনে থাকবে। রেডি, এক দুই তিন, শুরু করো। দেখি কে হয় উইনার।
রাহাত ফার্স্ট।
দেখা যায় সেকেন্ড কে হয়, সেকেন্ড কে হয় দেখা যাক। এই সেকেন্ড, দেখা যাক, এখনো সময় আছে। ও সাইম বলে, সাইম খুঁজো, সাইম। রাহাত ফার্স্ট, আমাদের রাহাত ফার্স্ট হয়ে গেছে। এখন সাইম আর আরিয়ান রয়েছে, দেখি কে দ্বিতীয় হয়। দ্বিতীয় কে হয়? রাহাত প্রথম হয়ে গেছে। দারুণ মজার কি খেলা, দেখা যাক। আরিয়ান দ্বিতীয়, কে হয় তৃতীয়? প্রথম রাহাত, হাত, দ্বিতীয় আরিয়ান, তৃতীয় সাইম। ধন্যবাদ তোমাদেরকে আজকের খেলার সাথে থাকার জন্য।
প্রিয় দর্শক, খেলাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন।